স্বপ্ন স্বপ্ন সবাই দেখতে পারে, তবে সেই স্বপ্ন কয়জনই বা পূরণ করতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইফের ছোট্ট একটা গল্প আপনাদেরকে শেয়ার করব। আমি যখন ছোট ছিলাম তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা গাড়ি কিনবো। তো আমি চিন্তা করলাম যে এই স্বপ্নটা আমি দেশে থাকলে হবে না, তো চলে গেলাম দেশের বাহিরে। যখন আমার বয়স 18 তখন আমি চলে যাই দেশের বাহিরে। দেখতে দেখতে 8টা বছর হয়ে গেছে, এখনও সেই স্বপ্নটা পূরণ হয় নাই। তবে ইনশাআল্লাহ সেই স্বপ্নটা পূরণ হবে আমার। স্বপ্নটা যতদিন পর্যন্ত পূরণ হবে না ততদিন পর্যন্ত আমি দেশের মাটিতে ফিরব না। আপনারা মনে করবেন না যে আমি দেশের মাটিতে ফিরবো না বললে যতদিন পর্যন্ত আমার এই স্বপ্নটা পূরণ হবে না ততদিন পর্যন্ত আমি ছুটি কাটাবো না, ছুটিতে যাব না। তবে এটা না, আমি বলতে চাইছি যে যতদিন পর্যন্ত স্বপ্নটা পূরণ হবে না ততদিন পর্যন্ত আমি ওমান থেকে ক্যান্সেলে যাচ্ছি না। তবে খুব শীঘ্রই এই স্বপ্নটা আমার পূরণ হচ্ছে। দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ যেন স্বপ্নটা পূরণ হয়। সব প্রবাসীদেরই একটা না একটা স্বপ্ন থাকে, কেউ বাড়ি, কেউ গাড়ি, অথবা কেউ নারী। কিন্তু আমার স্বপ্ন শুধু একটাই, সেটা হলো গাড়ি। আশা করি সেই স্বপ্নটাও পূরণ করবে আল্লাহ ইনশাআল্লাহ।